আলোচ্য বিষয় হলো ডুয়েট ভিডিও নিয়ে। আসলে অনেকে দেখা যায় ফেসবুক পেজ বা প্রোফাইলে কিন্তু ডুয়েট ভিডিও নিয়ে কাজ করে, এসব সম্পর্কে কিছু কথা বলবো। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। আর যারা নতুন ইউজার আছেন তারা একটা ফলো দিয়ে যাবেন। তো নতুন অবস্থায় আপনি যখন পেজে কাজ করা শুরু করবেন, প্রথম অবস্থায় ডুয়েট ভিডিও নিয়ে কাজ করা না করাই ভালো। কারণ প্রথম অবস্থায় আপনার পেজে নিজস্ব কন্টেন্ট বা নিজস্ব ভিডিও দিয়ে তারপর পেজে কাজ করা সবচেয়ে বেটার আমি মনে করি। কারণ প্রথম অবস্থায় যদি আপনি কপি কন্টেন্ট বা ডুয়েট ভিডিও নিয়ে যদি আপনি পেজে ভিডিও আপলোড করেন, অনেক সময় দেখা গেছে আপনি মনিটাইজেশন নাও দিয়ে দিতে পারে। এই কারণে প্রথম অবস্থায় নিজস্ব কন্টেন্ট দিয়ে ভিডিও আপলোড করাই সবচাইতে বেশি ভালো হয়। আর যদি যারা দেখা গেছে যে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করে, তারা কিন্তু তাদের পেজে অলরেডি মনিটাইজেশন সেট আপ আছে, এই কারণে তারা আর্নিংয়ের জন্য আর কি ভিডিও ভাইরাল করার জন্য তারা কিন্তু ডুয়েট ভিডিও করে থাকে। তারা কিন্তু মনিটাইজেশনের আগে করে না, কিন্তু মনিটাইজেশন পাওয়ার পরে তারা গেছে রিলস ভিডিওতে যে ডুয়েট ভিডিওগুলো তৈরি করে, তারা মনিটাইজেশন পাওয়ার পরে মনিটাইজেশন যে রিলস সেট আপটা ওটা পাওয়ার পরে তারা কিন্তু ডুয়েট ভিডিও করে। কিন্তু ডুয়েট ভিডিও করতে কিন্তু অনেক রিস্কের ব্যাপার। কারণ দেখা গেছে একটা ভিডিও ডাউনলোড করে, তারপরে সেটা ভিডিও এডিটিং করে, তারপর ভয়েস চেঞ্জ করে, আর নিজের ভয়েস দেওয়া, নিজের ভিডিও অ্যাড করা, এভাবে এডিটিং করে তারপর মনে করেন আপনি ডুয়েট ভিডিওগুলো তৈরি করে তারপরে পেজে আপলোড করে, যাতে কোনো প্রকার মানে ফেসবুক যাতে কপি কন্টেন্ট বা কোনো ইস্যু যাতে না দেয়, এসব ব্যাপারে অনেক সতর্ক অবস্থায় এই ভিডিওগুলো আর কি আপলোড করতে হয়। তা প্রথম অবস্থায় যারা নতুন ইউজার আছেন তাদেরকে একটা বিষয় সাজেস্ট করব, আপনারা প্রথম পেজে নতুন অবস্থায় ডুয়েট ভিডিও একবারে আপলোড না করাই ভালো। কারণ ডুয়েট ভিডিও যদি আপনি আপলোড করেন, দেখা গেছে আপনার ওই পেজে বা প্রোফাইলে আপনাকে কিন্তু মনিটাইজেশন যে সেট আপটা সেটা কিন্তু নাও দিতে পারে। বেশিরভাগ দেখা 100% মধ্যে 1%, 99% না দেওয়ার সম্ভাবনা বেশি। তাহলে আমি সাজেস্ট করব আপনারা প্রথম অবস্থায় ডুয়েট ভিডিও নিয়ে কাজ করা না করাই ভালো। একদম নিজের ভিডিও নিজের অরিজিনাল কন্টেন্ট দিয়ে ভিডিওগুলো আপলোড করেন, হয়তো আপনার একটু ভিডিওগুলো ভাইরাল হতে সময় লাগবে, যেহেতু পেজটা নতুন, দেখা যাচ্ছে আপনি পেজে রিচ এঙ্গেজমেন্ট সবচেয়ে কম থাকবে, তো ফলোয়ার্সও কম থাকবে, এ কারণে আপনি ভিডিওতে ভিউ কিন্তু কম আসবে। তবে আপনি যদি রেগুলার কন্টিনিউ কাজ করে যান বা ধারাবাহিকভাবে যদি কাজ করেন, দেখা গেছে এক সময় আপনি কিন্তু আপনার ভিডিওগুলো ভালো পরিমাণ কিন্তু আস্তে আস্তে ভাইরাল হওয়া শুরু করে। তা আশা করি আপনাকে বুঝতে পারছেন। তা যারা নতুন ইউজার আছেন তাদেরকে অবশ্যই পরামর্শটা অনেক কাজে লাগবে। তো ভিডিওটা বেশি বড় করে ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।